হ্যালো ভিউয়ার্স, আমি পুষ্পিতা, Fish চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে করব মাছের ঝাল। মাছের ঝাল করার জন্য এখানে আমি ভোলা ভেটকি যেটা হয় সেই মাছ, আর কয়েক পিস খয়রা মাছ ছিল, সেই খয়রা মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে কালো সর্ষে, অল্প সাদা সর্ষে, তার সাথে 5টা কাঁচা লঙ্কা মিশিয়ে দিয়েছি। আর এই দুটোগুলোকে মিলিয়ে আমাকে একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে রয়েছে কালো জিরে। আর এখানে কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি, যেখানে মাছটা ভেজে এই তেলের মধ্যেই আমি মাছের ঝালটা বানাবো। এখানে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এইবারে আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলো একটু লাল লাল করে ভাজবো একটু। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে, এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি খয়রা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এই মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। আর এখানেই কড়াইয়ের তেলে এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে। কালো জিরেটা একটু গরম হয়ে গেলে এবার দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ঝোলে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে নুনও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছ দেবো। মাছ দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। ঝোলটা খুব টকবক করে ফুটে উঠেছে, এবার আস্তে আস্তে মাছগুলো সাইড থেকে দিয়ে দেবো। মাছের সাথে ঝোল একটু ফুটিয়ে নিই, তারপরে নামাবো। মাছের ঝাল রেডি হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। মাছের ঝালটা এরকম একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার গরম ভাতের সাথে আমি খেতে দিয়ে দেবো সবাইকে।